১৯৭৫ সালের ১৫ই আগস্ট একদল বীর সেনানী জাতিকে দিয়েছিল এক ডিভাইন জাস্টিস, জাতিকে মুক্ত করেছিল এক রাহ গ্রাস থেকে। এবং ৭৫-এর ২৬শে অক্টোবর তৎকালীন খন্দকার মোস্তাক সরকার ইন্ডেমনিটি আইন দায় মুক্তি অধ্যাদেশ দিয়েছিল। অবশ্য এই মোস্তাক সরকারকে শপথ বাক্য পাঠ করিয়েছিল হাসিনার বর্তমান উপদেষ্টা এস.টি. ইমাম। ১৯৯৬ সালের ১২ই নভেম্বর ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার দায় মুক্তি অধ্যাদেশটি বাতিল করে ওই হত্যাকাণ্ডের বিচার শুরু করে। দীর্ঘ ১৫ বছর এই বিচার কার্য চলে। মেজর অব বজলুল হুদা সহ ২০ জন শেখ মুজিব হত্যার আসামি করা হয়েছিল। শেষের ৬ জন বিদেশে আছেন, তাদের গ্রেপ্তারে ইন্টারপোলের পরোয়ানা রয়েছে। দণ্ডিত অবস্থায় জিম্বাবুয়েতে মারা যান আব্দুল আজিজ পাশা। ২৮শে জানুয়ারি ২০১০ মেজর অব বজলুল হুদা সহ মোট ৫ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই মধ্যে আরেকটি লোমহর্ষক কথা বলি। ২৭শে জানুয়ারি লে কর্নেল অব মহিউদ্দিন আহমেদের কারাবন্দী দুই ছেলে নাজমুল হাসান সোহেল ও মাহবুবুল হাসান ইমুকে কাশিমপুর কারাগার থেকে ঢাকা জেলে আনা হয়, যারা আওয়ামী সংসদ সদস্য ফজলে নূর তাপস হত্যা চেষ্টা সাজানো মামলায় আটক ছিল। তাদেরকে যে প্রিজন ভ্যানে আনা হচ্ছিল ২৮শে জানুয়ারি ২০১০ রাত ১১টায় তৎকালীন স্বরাষ্ট্র সচিব আব্দুস সোবহান শিকদার, কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুল ইসলাম খান, ঢাকার জেলা প্রশাসক জিল্লার রহমান, অতিরিক্ত জেলা magistrate Amitabh Sarkar, DMP commissioner A.K.M. Shahidul Haque, ঢাকার সিভিল সার্জন ডাক্তার মুশফিকুর রহমান সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ, র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ১১টা ২০ মিনিটে ৫টি কফিন বক্স কারাগারের ভিতরে ঢুকানো হয়। এদের নাম পদবি উল্লেখ করে রাখলাম বিশেষ কারণে, র্যাবের কর্মকর্তাদের নাম উল্লেখ করলাম না, এদেরকে কোনো একদিন সাক্ষী হিসাবে ডাকা হতে পারে। রাত ১১টা ৪০ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশেপাশে ও কারাগারের অভ্যন্তরে সব বিদ্যুৎ একসাথে চলে যায়। কয়েকটা পত্রিকায় এটা এসেছিল তখন। তখন দুইটা কালো টিল্টেড গ্লাসের পাজেরো জিপ ঢুকে কারা অভ্যন্তরে। এর একটা পাজেরোতে ছিল sheikh hasina স্বয়ং। হাসিনা নিজে সেদিন ফাঁসির মঞ্চের সামনে উপস্থিত ছিল চারজনের ফাঁসি নিজ চোখে দেখার জন্য। শুনে অবাক লাগছে? অনেক পত্রিকা আসছিল যে দুইটা ফাঁসির মঞ্চে দুইজন করে ফাঁসি দেওয়া হয়েছিল এবং এও এসেছিল যে মেজর বজলুল হুদাকে প্রথম ফাঁসি দেওয়া হয়েছিল। মেজর বজলুল হুদাকে ফাঁসির মঞ্চেই নেওয়া হয়নি। মেজর হুদাকে প্রশাসনিক ভবনের একটি রুমে রাখা হয়েছিল। দুজন করে চারজনের ফাঁসির কাজ সমাপ্তির পর শেখ হাসিনার যায় মেজর বজলুল হুদার সেই রুমে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল সেই কাশিমপুর থেকে আনা হিন্দু জল্লাদ।
যেভাবে কোরবানির গরু জবাই করা হয়, ঠিক একইভাবে চারজন মেজর হুদার শরীর চেপে ধরেছিল আর হাসিনা মেজর হুদার বুকের উপর এক পা দিয়ে চেপে রেখেছিল আর সেই হিন্দু জল্লাদ জবাই করেছিল। প্রত্যক্ষদর্শীর বর্ণনা থেকে জানতে পারি, জবাইয়ের সময় কিছু রক্ত ফিনকি দিয়ে হাসিনার শাড়ির বেশ কিছু অংশ ভিজে যায়। হুদার লাশ পরের দিন 10টায় আলমডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে তার নিজের বাড়িতে নেওয়া হয়। নেওয়ার আগে কয়েক হাজার পুলিশ, বিডিআর, র্যাব অবস্থান নিয়েছিল। লাশ নেওয়ার সাথে সাথে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা 5 মিনিটের মধ্যেই লাশ দাফনের জন্য চাপ দিতে থাকে তার পরিবার সদস্যদের। কিন্তু পরিবারের সদস্যরা কয়েক লক্ষ উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্মকর্তারা পিছু হটে। কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা বা জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। অনুসন্ধানকালে মেজর হুদার লাশ গোসল করেছিল এমন একজনকে আমি বারবার প্রশ্ন করেছিল, হুদা স্যারের হাতের রগ, পায়ের রগ, ঘাড়ের পিছনের রগ কাটা ছিল কিনা, চোয়ালের নিচে কালো দাগ ছিল কিনা, আমি তাকে বারবার এই প্রশ্ন করেছিলাম। কারণ ফাঁসির মঞ্চে নামানোর পর মৃত্যু নিশ্চিত করার জন্য অনেক সময় হাত পা ঘাড়ের রগ কেটে দেয় উপস্থিত চারজন। না, উনি দেখেছেন স্রেফ জবই করা আর হাতের উপর একটু চামড়া ছিঁড়া। সম্ভবত হ্যান্ডকাপ পরানোর অবস্থায় জবাই করার সময় হাতের সামনে চামড়া ছিলে যায়। মেজর হুদার পরিবার কেউ আজ পর্যন্ত এই জবাই করার বিষয় নিয়ে মুখ খোলেনি।